শুক্রবার রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা ব্যানার্জি আগামী 2026 সালের নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক রংবদল করলেন। পশ্চিম বর্ধমান জেলার তিনি দুটো নতুন পদ তৈরি করলেন। জামুরিয়ার বিধায়ক হরেরাম সিং জেলার চেয়ারম্যান পদে আনা হচ্ছে এবং কুলটির প্রাক্তন বিধায়ক উজ্জ্বল চ্যাটার্জিকে সহসভাপতির পদে দেওয়া হয়েছে। গতকাল মমতা ব্যানার্জি এই ঘোষণায় উচ্ছ্বাসিত কুলটি এলাকায় তৃণমূল কংগ্রেসের কর্মীরা সকাল থেকেই ফুলের তোড়া নিয়ে শুভেচ্ছা জানাতে তার কার্যালয়ে সব জড়ো হলো। সহসভাপতির পদ পাওয়ার পর উজ্জ্বল চ্যাটার্জি জানান, তিনি এই ব্যাপারে কিছু জানতেন না। তিনি মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি ও সুব্রত বক্সিকে মানেন। দল সিদ্ধান্ত নিয়েছেন তাকে সহসভাপতি পদে রেখে দলের জন্য কাজ করতে তিনি তাই করবেন। দল যা চাইবে তিনি তাই করবেন এবং যে কোনো জায়গায় যেতে প্রস্তুত আছেন। তিনি পরাজিত বিধায়ক হলেও তার প্রতি মানুষের বিশ্বাস কিছুমাত্র কমেনি। সকাল থেকেই বিভিন্ন এলাকার বাসিন্দা তার কাছে ছুটে আসেন, কারণ তিনি কাজ করতে ভালোবাসেন, জনগণের পাশে দাঁড়াতে ভালোবাসেন।
Green Asansol, clean Asansol.
প্রথমত বুঝি যে দল যখন যেটা মনে করবে সেটা করবে। দ্বিতীয়ত, দল কারো ব্যক্তিগত সম্পত্তি নয় যে আমি ছিলাম, আমাকে থাকতে হবে, এ বিষয় নয়। দলের প্রয়োজনে যখন যেখানে দলের কর্মীদের কাজে লাগাবে তা করতে হবে। আর আমি একটা জিনিস বুঝি, মমতা ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস, অভিষেক ব্যানার্জি, এর বাইরে কাউকে মানিও না। আর আমাদের রাজ্যে সুব্রত বক্সী, কারো বাকি কারো দাম নাই।
আপনি যে পদে ছিলেন সেখানে কাজ করার পরিধি আর এখন যে পরিধি, এটার মধ্যে কোনো পার্থক্য তৈরি হয়েছে?
না না, যারা কাজের লোক তাদের প্রতি কি কিছু না দিলেও কোনো ব্যাপার নেই। আমি তো হেরে গেছি, আমি তবু সকাল থেকে এত লোক কি জন্য? আমি তো হেরে গেছি, সকাল থেকে এত লোক কিসের জন্য তাহলে আমার কাছে আসে? কাজে কাজ করতে গেলে এই পরিধির কোনো বিষয় নয়। কাজ যে করবে তার কাছে পরিধি ছাড়িয়ে লোক চলে যাবে।
আপনি চারবারের বিধায়ক ছিলেন, আপনি পাঁচবারের,
তিনবারের, চারবারের মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান, তিনবারের
তিনবারের এমএলএ ছিলেন।